রমজান মাসে কোর্স চালু হয়েছে। দেখেন, আমি এগুলির বিরোধিতা না, আমি একটা ভিন্ন আঙ্গিকে বলি, একটু ব্যতিক্রমী আলোচনা। যেমন ছাত্র, আমি জিজ্ঞাসা করেছি, আমাদের মাদ্রাসায় জিজ্ঞাসা করেছি কি করবা, তো বলেছে আরবি সাহিত্য পড়ব। তুমি? আমি একটু গণিত শিখবো, আমার অঙ্ক কাঁচা আমি, ঠিক আছে। তুমি বাংলা সাহিত্য, তুমি তারাবি পড়াবে। তো প্রায় এক একজন এক একটা কর্মসূচি বলেছে। আমি বললাম যে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তারপরে আমভাবে একটা বয়ান তো লাগবে, সেটা হলো তোমরা এগুলি যে করতেছো ঠিক আছে, তবে কোরআন শরীফ নাজিলের মাসে অন্য ফিকিরটা আসে কেন? অন্য ফিকিরটা মাথায় আসে কেন? কোরআন নাজিলের মাসে কোরআন নিয়ে আমি স্টাডি করব, কোরআন নিয়ে গবেষণা করব, কোরআন নিয়ে আমি পড়ে থাকব, কোরআন কেন্দ্রিক শিক্ষাই আমি রোজার মাসে নিব, এটাই না হওয়া দরকার ছিল। যেমন আমি একজনকে বলেছি, এখন আপনারা 10 জনে শুনেন, বাকারাতুল আদাব পড়েছে, মাদ্রাসার ছাত্ররা বুঝে যাবে, হুজুররা বুঝে যাবে, আপনারা শুনেন। বাকারাতুল আদব পড়েছেন, এসো আরবি শিখে পড়েছেন, রওজাতুল আদব পড়েছেন, মানে তিনটা আরবি সাহিত্যের কিতাব পড়েছেন, নাহুসের ওপর পড়েছেন। এরকম একজন মেধাবী ছাত্রকে জিজ্ঞাসা করেছি কি করব, তখন সে ওইভাবে জবাব দিয়েছেন। তখন আমি তাকে বললাম যে তুমি একটা কাজ করো, সবাইকে তো এটা বলতে পারি না, তোমাকে বলি, একটা কোরআন শরীফের একটা আয়াত, যেহেতু মাত্র আরবি শিখতেছে আর গ্রামার মোটামুটি শিখেছে, তো কোরআন শরীফের একটা আয়াতের উপরে আমি একটু চিন্তা করি, এই শব্দটার কি অর্থ, এই শব্দটার কি অর্থ, এই শব্দ, 10টা শব্দ, তিনটা আমি পারি, এর মধ্যে আমি তিনটা শব্দের অর্থ জানি, আরও শব্দগুলি আছে এগুলি পারি না। ঠিক আছে, আমি লোগাত খুলি, আরবি লোগাত খুলে এগুলি ঠিক করলাম। ঠিক করার পরে শেষ হয়নি, এখন দেখব লোগাতুল কোরআনে কি লেখছে। মানে কোরআনের লোগাত কিন্তু একটু ভিন্ন, এটা ওলামারা বুঝে যে আরবি শব্দগুলির লোগাতে একরকম থাকে অর্থ, কিন্তু কোরআন শরীফে ওই শব্দটাই একটা ভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। এটা আবার লোগাতুল কোরআনে ভালো লিখবে, ওটার সাথে মিলাও। আমি তোমাকে, ওই ছেলেকে আমি বলছি, আমি তোমাকে তিনটা কিতাব হাদিয়া দিব যদি তুমি রাজি হও। হাদিয়া, হাদিয়া, তোমার কোনো পয়সা লাগবে না।
এই একটা দিব তোমাকে লোগাতুল কোরআন, একটা দিব তাওজিহুল কোরআন, একটা দিব তাফসির ওসমানী। যদি তুমি বলো যে রমজানে তুমি পড়বা, কোরআন নিয়ে স্টাডি করবা। এবার তুমি তর্জমাটা ঠিক করে ফেলেছ নিজে নিজে। এবার দেখো তাওজিহুল কোরআনে আল্লামা তাকি ওসমানী সাহেব যে তর্জমা লিখেছেন কোরআনের, ওই তর্জমার সাথে তোমার তর্জমাটা হয়েছে কিনা, যেখানে যেখানে ভুল করেছো দেখবা হয় না, যেখানে যেখানে দুই একটা ভুল হয়েছে ওটা ঠিক করো। একদিন একটা আয়াত পড়ো, পরের দিন আরেকটা আয়াত পড়ো, এখানে ঘন্টা কয়েক ঘন্টা লেগে যাবে। এই পরের দিন আরেকটা আয়াত পড়ো। এক মাসে 30টা আয়াত যদি তুমি স্টাডি করতে পারো নিজে নিজে, গোটা কোরআন শরীফের উপরে তোমার দখল চলে আসবে। কোর্স করে, কোর্স, সাহিত্য কোর্স। আরে বেটা, এই কোর্স কোরআন না দিলে মাসে কোরআন নিয়ে না কোর্স হবে। আমি অন্যটাকে নাজায়েজ বলতেছি না, আমি বলতেছি উচিত ছিল আমার এটা, আমার ইস্তেদাদ পয়দা হইতো ওইখানে যদি আমি এইভাবে নিয়ে একটু গবেষণা করতাম। তো মহতারাম, রমজান মাসে আমি আপনাদের এই মাসের আলোচনা এগুলি করি যে একজন সাধারণ মানুষ, বললাম যে ভাই আসেন, বসেন, পড়েন। হুজুর আমি তো পড়া জানি না। ঠিক আছে, এরকম তো অনেক মানুষ আছে পড়া জানে না, একটু লেখেন। না ভাই আমি তো লেখা জানি না। আচ্ছা এত টাকা, এত টাকা, এত টাকা, কত টাকা হয় একটু দেখেন। হুজুর আমি অঙ্ক বুঝি না। ঠিক আছে, অনেক মানুষ তো বুঝে না। সব বুঝি, আপনার সব ঠিক আছে, আপনি লেখাপড়া জানেন না, অঙ্ক জানেন না, বাংলা জানেন না, ইংরেজি জানেন না, আমি সব মেনে নিলাম। ভাই রমজান মাস আসছে, কোরআন শরীফ পড়েন। আপনি যদি বলেন আমি কোরআন শরীফ পড়তে জানি না, আমি এটা মানি না। কথা বুঝেন না? কোরআন শরীফ পড়তে পারে না এই কথা বলার অধিকার কারো নেই, সবাইকে পড়তে হবে, এটা ফরজে আইন। লেখাপড়া জানি না এটা বলতে পারবো, কিন্তু কোরআন শরীফ পড়তে পারি না এই কথা বলার তোমার অধিকার নেই। তোমাকে এটা শিখতেই হবে, এটা ফরজে আইন। এখন কি করবেন তাহলে? এখন এই রমজান মাস আসছে, এখনই তো করবো। কোরআন নাজিলের মাসে আমি তিনটা টিম করব, গ্রুপ করব। আমরা যুবকরা একটা গ্রুপ করব, বয়স্করা একটা গ্রুপ করব, ছোটরা একটা গ্রুপ করব। আমরা মুয়াজ্জিন সাহেবের কাছে, ইমাম সাহেবের কাছে, বা একজন আলেমের কাছে, বা একজন কারি সাহেবের কাছে 2 ঘন্টা কোরআন শরীফ শিখব, 1 ঘন্টা কোরআন শরীফ শিখব, 3 ঘন্টা কোরআন শরীফ শিখব। এগুলি হলো রমজান মাসে যদি অতিরিক্ত কোনো কোর্স করতে চান তাহলে এগুলি হলো রমজান মাসের কোর্স। আপনি যদি বলেন তো আমার তো বয়স হয়ে গেছে, আমি কি এখন, তাহলে আপনি তা চিল্লাতে যান, চিল্লাতে যান, ওখানেও পড়ায় কোরআন শরীফ। আপনি উজানি মাদ্রাসা যান, ওখানেও বয়স্কদেরকে পড়ায়। আপনি মমিন বাড়ি যান, ওখানেও বয়স্কদেরকে পড়ায়। আপনি কোনো অজুহাত দেখাবেন না যে আমি পারি না, পারি না অন্য জায়গায় চলবে, কোরআনের ব্যাপারে এটা চলবে।
এটা আর চলবে না। এই কথা থেকে ফিরে আসেন সবাই, যে হুজুর আমি তো পড়ালেখা জানি না। না, পড়ালেখা না জানেন, আপনি মাস্ক করে সূরা ঠিক করেন। কোরআন শরীফ আপনাকে জানতে হবে, সহি শুদ্ধ কোরআন শরীফ জানা লাগবেই আমার। তো ওই রমজান মাসে এইগুলি তো হিসাব করা দরকার। অনেক মসজিদে, অনেক মাদ্রাসায়, অনেক মহল্লায় এরকম আপনার টিম হয়ে গেছে, গ্রুপ হয়ে গেছে, রমজান মাসে কোরআন শরীফ পড়ে। এত বড় একটা আয়োজন, এত ওলামায়ে কেরাম একসাথ, এতগুলি যুবকরা একসাথ হয়েছেন। মানুষের তো একটু ইয়ে আছে না, এটাকে বলে ঈর্ষা, ঈর্ষা, যে আমি কি মানুষ, আমি কি মুসলমান, আমি এখনো কোরআন শরীফটাই পড়তে পারি। আমি একেবারে সহি শুদ্ধের কথা বলতেছি না, আমি কোন রকম হতে পারি না। এটা কেমনে সম্ভব বলেন? এটা কেমনে সম্ভব? এটা মানা যায় না, এটা মানা যায় না। পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব এই মুহূর্তে এখন যেই বই, যেই কিতাব সবচেয়ে বেশি পড়া হইতেছে, এটার নামই কোরআন শরীফ। এক ঘন্টা পরে যেই কিতাবটা সবচেয়ে বেশি পড়া হবে ওটার নামই কোরআন শরীফ। আরো এক ঘন্টা পরে যেই কিতাবটা সবচেয়ে বেশি পড়া হবে ওটার নামই কোরআন শরীফ। আপনি যখন যেই টাইম মিলাবেন, পৃথিবীর যত বই কিতাব আছে তার মধ্যে কোরআন শরীফই বেশি পড়া হইতেছে। তা আমি কেন বঞ্চিত? আমি কেন নাই এখানে? ওই যে আলেম ওলামারা বয়ান করে না, ওই জামানা মুআজ্জিজ থে, তাহলে ওই জামানা মুআজ্জিজ থাকবে, তালিয়ে কোরআন হোক, হাম জলিল ও খার হোক, তারেকে কোরআন হোক। আমরা শেষ হয়ে গেলাম তো কোরআন থেকে দূরে সরে শেষ হয়ে গেলাম। তা আমি একদম বড় কারি সাহেব, বড় হাফেজ সাহেব হয়ে যান, সেটা আল্লাহ ইচ্ছা করলে আল্লাহ করতে পারে, কিন্তু সহি শুদ্ধ কোরআন শরীফ লাগবে আমার, না হলে কিচ্ছু হবে না, নামাজ রোজা কিচ্ছু হবে না। আবার বলি, আমি অন্যান্য পড়া পারি না, কোরআন শরীফও পারি না, এরকম কথা বলবো না, এরকম কথা বলবো না। কোরআন শরীফ আমাকে পারতে হবে। আমি অনেক ভালো পারি না, কোনো রকম হলেও পারতে হবে, মানে সহি হয় এরকম পারতে হবে। আচ্ছা, অনেক আলোচনা এগুলি ইমাম সাহেবদের থেকে শুনবেন, আমি আমার দিকটাই শুধু আলোচনা করি। আর অল্প একটু সময়, 10-15 মিনিট কথা, 10 মিনিট কথা বলা যাবে। এই রমজান মাসে এটা আমি বলি না, ওই যে আয়াত পড়েছি, আয়াতের লাআল্লাকুম তাত্তাকুনের তাফসিরে আল্লামা তাকি ওসমানী সাহেব বলেছেন, সাহরি আর ইফতার এটা যেন হালাল টাকার হয়, এদিকে খুব খেয়াল রাখিও। সব সময় তো খেয়াল রাখবেন, এই যে একটু আগে বলে গেলাম না, সব সময় তো সব কিছু ঠিক আছে, কিন্তু রমজান তো একটা ব্যতিক্রমী জিনিস, রমজানের কোনো বিকল্প নাই। এখানে সতর্ক, বেশি সতর্ক। আমি যেন মোত্তাকি হতে পারি, এই জন্যই তো রোজা আল্লাহ পাঠিয়েছেন। তো আমি যেন মোত্তাকি হতে হলে এই হুজুর বলতেছেন সাহারি ইফতারের খাদ্য সতর্ক, কোনো হারাম যেন মিশ্রিত না হয়। এই জন্য হুজুর একটা কৌশল কথা বলেছেন যে মানুষের কাছে তো বিভিন্ন দিকে টাকা থাকে। ধরেন একজন গৃহকর্তা, তার ছেলে বিদেশ থেকে টাকা পাঠায়, তার জমিন থেকে কিছু টাকা আসে, দোকান থেকে কিছু টাকা আসে, জামাই কিছু হাদিয়া দেয়, ছেলে কিছু হাদিয়া দেয়, বিভিন্ন রকম মানুষের কাছে টাকা আসে। কোন টাকাটা সবচেয়ে প্রিয়, পিওর পিওর, ভেজাল মুক্ত, হালাল, এটা আপনি জানেন, আপনি বুঝেন। ওই টাকাটা আলাদা করে ওই টাকাটা দিয়ে ইফতার, ওই টাকাটা দিয়ে সাহারি। রোজার বাজার করা তো শুরু করেছেন, একটু খেয়াল করেন। এত কষ্ট করে রোজা থাকবো যদি, পরেরটার আমি বলতে পারি না, পরেরটা বড়রা বলবে, যদি খাদ্য হালাল না হয় তো আল্লাহ ভালো জানেন কি হবে। তাহলে আরেকটা সতর্ক, আরেকটা সতর্কতা হলো, রমজান মাসে সকাল 10টা থেকে 12টা 1টার দিকে একটা খিদা লাগবে, খুব বেশি খিদা, কঠিন খিদা। তখন আমার মতো মানুষ যারা দুর্বল, ইমানে দুর্বল, তারা বেরো বিপদে পড়ে যায়। যেমন উঠতি বয়সের যুবকরা, আমি নিজে শুনেছি ওরা বলে 11টা বাজে অনেক অবস্থা, আর বাকি দিনের কি হবে, বিপদ। আপনাকে এই জন্য সতর্ক করে দিলাম, সকাল 10টা থেকে 12টা একটা প্রচন্ড খিদা লাগবে। রাত্রে যত বেশি খান এই টাইমে খিদাটা লাগবে, এই টাইমে খিদাটা লাগবে। এই শুধু আপনি পণ করেন, এটা ওয়াদা করেন, একটা শপথ নেন যে আমি রোজা বাংলেও জোহরের পরে যাই ভাঙা, এর একটা চিন্তা করেন। যখন দেখবেন নফস কইলে ভাঙেলা ভাঙেলা, তখন আপনি বলবেন না আমি ভাঙাম ঠিক আছে, আমি জোহরের পরে না। আপনি 2টা 3টা পার হন, দেখবেন আস্তে আস্তে চাঙ্গা হইতেছে না।
আসরের পরে তো আপনি কে, আপনারে ঠেকায় কে বাবা। আপনি ফুটবল খেলেন, ক্রিকেট খেলেন, আরে কি রে তুই না বলে রোজা রাখছ? কয় না কিছু তো লাগে না আমার কাছে, কেমন লাগে? আরে ইফতারে জগ লয়ে দৌড় দিছে, পানির কলস লয়ে দৌড় দিছে, কি রে তুই না বলে রোজা রাখছ? কই না আমার কাছে তো আর খারাপ লাগে না। আপনি শুধু এই পরীক্ষার টাইমটা টিকে যান, পরে আপনি টিকে যাবেন। এই সময় টিকে যাবেন, এই 10টা থেকে 12টা পর্যন্ত, এই 2 ঘন্টা টিকে গেলে পুরো দিন টিকে যাবেন। খুব বেশি একটা খিদা লাগবে। রাতে চিন্তা করছেন একটু ভালো করে খেতে হবে, বেশি করে খেতে হবে, না হলে তো রোজা রাখতে কষ্ট হবে। আপনি খুব জোর করে খাইতেছেন যেন বেশি খানা যায়। আপনি ভুল করেছেন, কালকে রোজা রাখতে আরো বেশি কষ্ট হবে। বুঝেন নাই? বেশি খাইছেন কেন? রোজা রাখতে যেন কি হয়, সহজ হয়, কষ্ট কম হয়। এখন কি বললাম, যেই রাত্রে বেশি খাবো ওই রাত্রে রোজা রাখতে আরো বেশি কষ্ট হবে। সহজ, স্বাভাবিক, স্বাভাবিক। সব সময় মধ্যপন্থাই ভালো, সব সময় মধ্যপন্থাই ভালো। আচ্ছা, এবার আসেন, আলোচনা শেষ হয়ে যাবে তো, এই জন্য মানে অনেকগুলি তো কথা, এই জন্য যেটি বেশি দরকার এগুলি বলি। সাহারির শেষ সময়ে ফজরের একটা আজান হয়। তো যারা খানা খাইতেছিল তারা বলে যে খানা সময় তো শেষ, আজান দিয়ে দিছে। ঠিক আছে, আজান দিলে তো খানা রক্ত শেষ হবে। কিন্তু আমি আপনাদেরকে পরামর্শ দিই, মসজিদ কমিটি যারা আছেন আপনাদেরকে একটু খেয়াল করতে বলি, আজানটা কোন সময় দিচ্ছে এটা খেয়াল রাখেন। ক্যালেন্ডার আছে আপনার মসজিদে 8টা 10টা, একটু দেখেন কি লেখা আছে। ওখানে লেখা আছে সাহারির শেষ সময়, সাহারির শেষ সময়। এই সাহারির শেষ সময়টা সতর্কতাবশত 5 মিনিট আগেই লিখে দিয়েছে সাহারির সময় শেষ। কেন এই সতর্কতা? এক একটা জেলায় 1 মিনিট, 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট আগ পিছ হয়। ইসলামিক ফাউন্ডেশন যে টাইমটা লেখে এটা শুধু ঢাকা শহরের জন্য, আর বাকিগুলি বাড়াইতে হয়, কমাইতে হয়। এই যে একটা সতর্ক, মানুষের ঘড়ি ফাস্ট থাকে, স্লো থাকে, কত রকম বিপদ। এই জন্য 5 মিনিট আগেই লিখেছে সাহারির সময় শেষ।
আসলে এখনো কি আছে বলেন? কয় মিনিট আছে? এই সাহারির শেষ সময় যদি কেউ আজান শুরু করে, এখনো কি ফজর ওয়াক্ত হয়েছে? কয় মিনিট বাকি আছে? তাহলে এই আজানের কি অবস্থা হবে? এই আজান কি হবে? ওয়াক্তই তো হয়নি এখনো, এখনো কি হয়নি? তো ফজর ওয়াক্ত না হলে আজান, তো আপনারা কি বলবেন এটার উত্তরে? আপনারা বলবেন, হুজুর যদি আজান না দেয় তাহলে তো মানুষ খানা বন্ধ করবে না। এটা আবার কোন কিতাবের হতে হয়? আজান দিয়ে খানা বন্ধ করতে হবে? আজান তো দিবে মানুষকে নামাজে আসার জন্য, কিসের জন্য? তো খানা বন্ধ করার আজান পেলেন কোথায় আবার? আর ওয়াক্ত না, ওয়াক্তই হয় না এখনো, আজান দিবেন কোত্থেকে? ইফতারটা তো খুব সহজ, মানে সাহারিটা তো বোঝানোর খুব সহজ। মাগরিবের সময়ের আজান নিয়েও তো আলহামদুলিল্লাহ আমরা কথা বলতেছি। তো কি বলবেন? এই বলা কথাটা বলেই শেষ। বলবেন, সাহারির সময় শেষ, এখন থেকে আর কেউ কিছু খাবেন না, ইনশাআল্লাহ কিছুক্ষণ পরেই আজান হবে, আপনারা নামাজের প্রস্তুতি নিয়ে মসজিদের দিকে চলে আসুন। কথা বুঝেন নাই? আরেকবার বলি, সাহারির সময় শেষ, এখন থেকে আর কেউ কিছু খাবেন না, ইনশাআল্লাহ কিছুক্ষণ পরেই ফজরের আজান হবে, আপনারা প্রস্তুতি নিয়ে মসজিদে চলে আসুন। বাস, তাহলে আজানের সময় আজান হবে, সাহারির শেষ সময় শেষ সময় ঘোষণা হবে। প্রতিটি রোজা হক আদায় করে আল্লাহ তাআলা আমাদেরকে রাখার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহ।